দেশবাসী, আপনারা দেখছেন যে একটি রোড মার্চ আজকে সকাল নয়টায় ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রওনা হয়ে বর্তমানে আমরা কুমিল্লা যে টাউন হল, ঐতিহাসিক যে টাউন হল, সেই টাউন হল ময়দানে এসে সমবেত হয়েছি। আমরা বলতে চাই, কেন এই রোড মার্চ? আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে একটা বিশেষ দায়িত্ব নিয়ে তিনি দেশ পরিচালনা করছেন। আমরা দেখেছি যে সেই সরকারের যেগুলো বিষয়ে এখতিয়ার নেই সেই সব বিষয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করছে, বরঞ্চ যে বিষয়গুলোতে জনগণের আকাঙ্ক্ষা ছিল তারা এই দাবিগুলো নিয়ে কাজ করবে। একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন, একটা হচ্ছে গণঅভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যার বিচার। অর্থাৎ বিচার, সংস্কার, নির্বাচন, এই তিনটি ছিল এই গণ যে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে আসা সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। কিন্তু আমরা দেখেছি যে মানবিক করিডোরের নামে বাংলাদেশকে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত করার একটা পায়তারা চলছে। এবং আমরা দেখছি যে আমাদের যে চট্টগ্রাম বন্দর, সেই চট্টগ্রাম বন্দরের যে চারটি টার্মিনাল, তার মধ্যে সবচেয়ে বড় যে টার্মিনালটি রয়েছে নিউ মুরিং টার্মিনাল, সেই টার্মিনালের আমরা দেখেছি যে আশি শতাংশ যে আমদানি রপ্তানি হচ্ছে সেই টার্মিনাল দিয়ে আমাদের অর্থনীতির সবচেয়ে চালিকা শক্তি। যে কারণে চট্টগ্রাম বন্দরকে বলা হয় বাংলাদেশের অর্থনীতির একটি হৃৎপিণ্ড। অর্থাৎ হৃৎপিণ্ড যদি অকেজো হয়ে যায় তাহলে মানুষ যেমন বাঁচে না, তেমনি করে চট্টগ্রাম বন্দর যদি অকেজো হয়ে যায় বাংলাদেশ বাঁচবে না। বাংলাদেশ আমরা দেখেছি যে কিভাবে করে ওই শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গিয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই জন্য বলতে চাই, দেশের সম্পদ বিনষ্ট করে বিদেশিদের স্বার্থে এই চট্টগ্রাম বন্দর আমরা দিতে পারি না। সেই জন্য নিউমুরিং যে টার্মিনাল, সে নিউমুরিং কন্টেনার টার্মিনালের যে ইজারা, সেই ইজারার বিরুদ্ধে এদেশের সাম্রাজ্যবাদ বিরোধী এবং দেশপ্রেমিক জনতার এই রোড মার্চ। এবং একই সাথে আমরা বলতে চাই যে কেন সরকার এই পথে হাঁটছে। আমরা বলতে চাই যে যখন এই বিভিন্ন সরকার সে দায়িত্বে এসেছে, সাম্রাজ্যবাদী বদলদের তারা স্বার্থ হাসিল করার চেষ্টা করেছে। এর আগে আমরা আন্দোলন করেছিলাম ফুলবাড়ির কয়লা খনি রক্ষা করতে, এর আগে আন্দোলন করেছিলাম ভারতীয় যে সাম্রাজ্যবাদ, তারা আমাদের সুন্দরবনকে, বাংলাদেশের ফুসফুস, সেই সুন্দরবনকে নষ্ট করে ওই রামপালে তাপ বিদ্যুৎ কেন্দ্র করার বিপরীতে আমরা দেশপ্রেমিক মানুষরা সেই সময় রাস্তায় নেমেছিলাম। আমাদের ফুলবাড়ির যে কয়লা, সেই সম্পদ রক্ষা করতে গিয়ে চারজন ভাই শহীদ হয়েছেন। আমাদের যে সুন্দরবন রক্ষা করতে গিয়ে অসংখ্য মানুষ নির্যাতিত হয়েছেন, কারাভোগ করেছেন এবং কিভাবে করে নির্যাতনের শিকার হয়েছেন সেটা আপনারা দেখেছিলেন। ফলে আজকে অন্তর্বর্তীকালীন সরকার উন্নয়নের ছবক দিয়ে যে ধরনের কথা বলছে, আমরা বলতে চাই আপনি যদি একই পথে হাঁটেন আপনার পথ কখনোই সুন্দর হবে না। আপনার ওই যে ফ্যাসিবাদী যে সরকার, তার থেকেও কঠিন পথ আপনাকে বরণ করতে হবে, সেই হুঁশিয়ারি দিতে চাই। একই সাথে জনগণকে আহ্বান জানাই যে আসুন এই রোড মার্চকে সফল করি, আমাদের বন্দর আমরা রক্ষা করি, মানবিক করিডোরের নামে যে যুদ্ধ, সেই যুদ্ধ বন্ধ করি এবং স্টারলিংকের যে তথ্য, যে পাচারের যে পায়তারা, সেই স্টারলিংকের যে চুক্তি, সেই চুক্তি বাতিল করতে সরকারকে বাধ্য করি। সকলকে ধন্যবাদ।
আপনারা জানেন সাতাশ এবং আঠাশ জুন আমরা এখানে বামপন্থীরা কিংবা বাম গণতান্ত্রিক জোটের উদ্যোগে আজকে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে রোড মার্চ করছি। আমাদের দাবি হচ্ছে চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে ইজারা দেওয়া যাবে না এবং একই সাথে মানবিক করিডোর ঠেকাতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশের যে হৃৎপিণ্ড, বাংলাদেশের যেই প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর, সবচেয়ে বড় নিউমুরিং কন্টেইনার সেন্টার, সেইখানে আমাদের ইউনূস সরকার সেটাকে আমাদের ডিপি ওয়ার্ল্ডের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলেছি যে এই যে আমাদের চট্টগ্রাম বন্দর যে বিদেশি দেশি কোম্পানির কাছে আছে, তারা তাদের সক্ষমতা থেকেও বেশি উৎপাদন করছেন, বেশি সাফল্য দেখিয়েছেন, তার সত্ত্বেও কেন বিদেশিদের কাছে তুলে দিতে হচ্ছে সেই বক্তব্য এখন পর্যন্ত আমাদের কাছে ইউনূস সরকার স্পষ্ট করতে পারেন নাই। আমরা বলতে চাই এই যে বিদেশিদের কাছে লাভজনকের ধোঁয়া তুলে, লাভজনক হবে, অনেক বেশি সাফল্যজনক হবে এই ধরনের ধোঁয়া তুলে আমাদের দেশে একটি সাম্রাজ্যবাদী আধিপত্য বিস্তার করার যে প্রচেষ্টা ইউনূস সরকার চালাচ্ছেন সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। কারণ এর আগেও দু হাজার দুই সালে এই চট্টগ্রাম বন্দরকে ইজারা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বামপন্থীদের শক্তিশালী লড়াইয়ের ফলে, লং মার্চের ফলে সেই ইজারা বাতিল করতে বাধ্য হয়েছে। এইবারও আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, আমার দেশের যে সম্পদ, আমার দেশের যে বন্দর, সেটা আমরা কোনো বিদেশিদের হাতে তুলে দিতে চাই না। আমার দেশের জাতীয় সম্পদ, আমার দেশের বন্দর আমরা পরিচালনা করব, আমরা আমাদের সাফল্যতা, আমরা আমাদের সক্ষমতা তৈরি করব। সেই জায়গা থেকে ইউনূস সরকারকে বলতে চাই, এটা তাদের ইখতিয়ারের মধ্যে পড়ে না, এই সিদ্ধান্ত থেকে দ্রুত সময়ের মধ্যে সরে আসতে হবে। একই সময় আপনারা দেখলেন ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রাখাইন অঞ্চলে মানবিক করিডোর দেবে, যে যেই অঞ্চলে কিনা এখন পর্যন্ত বিধ্বস্ত পূর্ণ দেশ এবং বিশ্বের অনেক ইতিহাসে মানবিক করিডোরের দৃশ্য যদি আমরা দেখি, সেই মানবিক করিডোরের মধ্যে দিয়ে ঔষধ এবং খাবারের থেকেও অনেক বেশি অস্ত্র এবং ড্রাগস সাপ্লাই হয়েছে এবং সেই দেশও খুব দ্রুত সময়ের মধ্যে সেই যুদ্ধের সাথে জড়িয়ে পড়েছে। তো আমরা বাংলাদেশ এই সময় দাঁড়িয়ে এইরকম শঙ্কাপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে পারি না। তাই আমরা বলতে চাই অবিলম্বে ইউনূস সরকারকে বন্দর দেওয়া এবং করিডোর দেওয়া থেকে বঞ্চিত থাকতে হবে।